নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রান্নাঘরে রান্না থাকছে আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল। নিয়ে নিয়েছি বাটা মাছ, আলু পটল কেটে নিয়েছি। মাছের ঝোল করার জন্য আলুগুলো এইভাবেই কাটতে হবে, আর পটলগুলো সেম একই রকমভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে মাছের ঝোলটা তৈরি করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দেব। মাছগুলো একটু বড় সাইজের ছিল বলে আমি কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটাও করে নিতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে পটলগুলোও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু পটলগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে একবার নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলা। মশলাটা খুব ভালো করে আলু আর পটলের সাথে মিশিয়ে নেব। এখানে আমি মশলার বাটি ধোয়া জল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ। ভালো রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে আলু আর পটলের সাথে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছের ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।